ইসলামী ব্যাংকের সঙ্গে ব্যবসা করে আপনিও কিন্তু লাভবান হতে পারেন। রিসেন্টলি ইসলামী ব্যাংক তাদের মোবাইল ব্যাংকিং এম ক্যাশের কিন্তু নিয়োগ করছে। তো এমক্যাশ এজেন্ট কি? এমক্যাশ হচ্ছে এমন এক ব্যক্তি বা ব্যবসায়ী যাকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বা ডিস্ট্রিবিউটর কর্তৃক মনোনীত হয়, যাতে তিনি সরাসরি গ্রাহকদের এমক্যাশ সেবা দিতে পারেন। আপনি সেবা দিলে লাভ কি? হিসাব খোলার কমিশন। প্রতি নতুন এমক্যাশ হিসাব খোলার জন্য যদি গ্রাহক কমপক্ষে 50 টাকা জমা করেন এমক্যাশ অ্যাকাউন্টে, তাহলে agent হিসাবে আপনি 35 টাকা কমিশন পাবেন। দ্বিতীয়, ক্যাশ ইন কমিশন। 1000 টাকায় বর্তমানে কমিশন দেওয়া হচ্ছে 3 টাকা 82 পয়সা। এই কমিশন 4 টাকায় উন্নীতকরণ প্রক্রিয়া চলছে। ক্যাশ আউট কমিশন। আপনার কাছে কেউ এমক্যাশ ব্যবহার করে ক্যাশ আউট করলে প্রতি হাজারে আপনি 3 টাকা 82 পয়সা পাবেন। এই কমিশন 4 টাকা করার কাজ চলতেছে। উদাহরণ হিসাবে প্রতিদিন একজন এমক্যাশ এজেন্ট 1 লক্ষ টাকা ক্যাশ ইন ক্যাশ আউট করে, তাহলে তিনি 382 টাকা কমিশন পাবেন। কমিশন কবে পাওয়া যাবে? হিসাব খোলার কমিশন মাস শেষে একবারে পরিশোধ করা হবে এমক্যাশ wallet এ। ক্যাশ ইন বা ক্যাশ আউট কমিশন প্রতিটি লেনদেন পরপরই তাৎক্ষণিকভাবে আপনার জমা হয়ে থাকবে। এমক্যাশ এজেন্ট হওয়ার জন্য প্রয়োজনীয় কাজ কি? পূরণকৃত mCash account opening form, জাতীয় পরিচয়পত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, একটি ঘোষণাপত্র, ডিক্লারেশন অফ ফর্ম সংযুক্ত, তারপর ডিস্ট্রিবিউটরের ফরওয়ার্ডিং লেটার সংযুক্ত আছে এমন। এমক্যাশ এজেন্ট হতে ব্যাংক হিসাব বা ট্রেড লাইসেন্স থাকা বাধ্যতামূলক নয়, তবে ব্যাংক হিসাব থাকলে ডিস্ট্রিবিউটর বা সেলসম্যানের প্রতিনিধির সহায়তায় ছাড়াই এমক্যাশ এজেন্ট wallet এ ইমানি পাওয়া যাবে। এতে wallet এ ইমানি ক্যাশ ইন করা সহজ হবে। এমক্যাশ এজেন্ট অ্যাকাউন্ট চালু করার পর করণীয়, আপনার ফোনের ডায়াল প্যাড থেকে *259# ডায়াল করে আপনি পিন সেট করুন, অথবা গুগল প্লে স্টোর থেকে এমক্যাশ এজেন্ট অ্যাপস ইনস্টল করুন। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিন। তারপর অ্যাপে গিয়ে রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পর্কে জানতে চাইলে ইসলামী ব্যাংকের অফিসিয়াল পোর্টাল ভিজিট করতে পারেন। agent নিজের কাজ সহজ করার জন্য কম্পিউটারে বসেই cash in, batch cash in বা আরও অন্যান্য কাজ করার জন্য ইসলামী ব্যাংকের অফিসিয়াল একটা পোর্টাল রয়েছে, সেটাতেও লেনদেনের চমৎকার হিসাব দেখতে পারবেন। একজন এমক্যাশ এজেন্ট যেই সকল সুবিধা পাবেন। এমক্যাশের গুরুত্বপূর্ণ চার্জ, আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টে এমক্যাশ থেকে যদি ফান্ড ট্রান্সফার করেন সেটা ফ্রি। তারপরে এমক্যাশ থেকে সেলফিনে যদি ফান্ড ট্রান্সফার করেন প্রতি হাজারে 60 টাকা। mCash to mCash send money free.
cellfin বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে এম ক্যাশে ফ্রি ফান্ড ট্রান্সফার, আর এম ক্যাশ থেকে ক্যাশ আউট যদি আপনি করেন সেক্ষেত্রে হাজারে 16 টাকা। এই চার্জ কমানোর প্রক্রিয়া চলমান। বর্তমান সময়ে ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এই সুযোগটা কিন্তু দিচ্ছে। আপনার নিকটবর্তী ইসলামী ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখায় গিয়ে তাদেরকে এই নোটটি দেখাবেন, তার পরবর্তীতে বলবেন যে আমি এমক্যাশ এজেন্ট হতে চাই। উপরোক্ত বিস্তারিত ডকুমেন্টস দেওয়ার সাপেক্ষে এমক্যাশ এজেন্টের জন্য আবেদন করতে পারবেন।